আসলে যাকে হারিয়েছি তাকে তো ফিরে পাবো না, তার সম্পর্কে কথাই রয়ে গেল। এই যে একটি মানুষ মারা গেল হঠাৎ করে, সুস্থই ছিল এতদিন তো সুস্থ ছিল, তো হঠাৎ করে যে উনি কিভাবে কি হয়ে মারা গেল, এটা আপনাদের দায়িত্ব খুঁজে বের করা। আমাদেরকে আমরা যখন শুনেছি ইউনাইটেডে আমরা যেতে চেয়েছি, আমাদেরকে দেখতে দেওয়া হয়নি, যেতে দেওয়া হয়নি। তো কেন দেখতে দেওয়া হয়নি? সেখানে তার ওই ছেলেই ছিল, আর হ্যাঁ দেখতে দেওয়া হয়নি।
এত রেস্ট্রিকশন ছিল কেন?
এগুলো আপনারা খুঁজে বের করেন। আমার তো মানে ওকে দেখে মনে হচ্ছে যে না, ও মরে যায়নি, ও যে চলে যায়নি, ও আছে, বেঁচে আছে এখনো। তো একটা মানুষ চলে গেল, তা আপনাদেরও দায়িত্ব বনে যে তা সে কেন কিভাবে মারা গেল। সে থাকতো আলাদা, আমি থাকি আলাদা। এখন আমি তো তাকে সবসময় আমার সঙ্গে থাকতো না যে সন্দেহ করব। সন্দেহের কিচ্ছু না, সন্দেহ না, এটা জাস্ট একটা মানুষ হঠাৎ করে মারা গেল, ক্ষতি, এটা আপনাদের কি জানার দরকার নাই যে কেন কিভাবে মারা গেল, কি হয়েছিল?
খতিয়ে দেখাটা উচিত আপনাদেরকে।
আপনারা ডাক্তারের কাছে যান, তাদের কাছে জিজ্ঞেস করেন যে তাদের রিপোর্টটা নেন যে আপনাদের এখানে ছিল, আপনারা তো কিছু বললেন না যে উনি কি কি কিভাবে মারা গেল, কি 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 রোগ ছিল, কি কি রোগ ছিল ওনার, এগুলো তো জানতে হবে আপনাদেরকে।
তাদের রিপোর্টটা নেন তাহলে হবে। কি কি রোগ ছিল ওনার?
আপনাদের দায়িত্ব এটা। আমি মনে করি আপনাদের দায়িত্ব। একদিন আমিও থাকবো না ভাইয়া, আমিও থাকবো না, হয়তো কি মানে কিভাবে মারা যাব কিভাবে, সেটাও আপনাদের দায়িত্ব।
উনি অনেক ডিপ্রেশনে ছিল।
যারা আপনারা বেঁচে থাকবেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, বেঁচে থাকেন। এই শিল্পীদের ইয়েগুলো আপনারা খুঁজে বের করেন। হাসপাতালে নেওয়া হয় নাই, আমরাও সেটাই আমরা শুনেছি, নেওয়া হয় নাই, সেই সময় মতো নেওয়া হয় নাই।
আমরাও শুনেছি এটাই।
এখন তখনই মারা গেছে না কখন মারা গেছে ঠিক এটা মানে বলতে পারছি না। হ্যাঁ হ্যাঁ,
আপা, আপনি তো যেহেতু অনেকদিন ধরে চেনেন, ওনার ব্লাড কানেকশন মানে একবারে রক্তের কি আছে?
ওনার বোন আছে, এক বোন আছে, ভোলা নাম।
একটি বোন আছে।
আমরা যেভাবে ছেলে মেয়ে ভাবে চিনি, এইগুলা তো আসলে আসলে।
এগুলো আপনারা খুঁজে বের করেন, আমরা কিছু বলতে চাই না, এগুলো আপনাদের দায়িত্ব, কাউকে জানানো হয়নি।
কাউকে আমাদেরকে বলে নাই।
এইটাই আপনাদেরকে যে আপনারা এগুলো খুঁজে বের করেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।